হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, বিশ ইঞ্চি লম্বা একটা স্কুল লেডিস শার্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। একটা লেডিস শার্ট, ছোট বাচ্চাদের লেডিস শার্ট কীভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে দেখতে থাকুন একটা লেডিস শার্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। আমাদের এক গজ কাপড় দিয়ে একটা লেডিস হাফ শার্ট কীভাবে কাটিং করতে হয় সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। ওকে, ফার্স্ট কাপড়টা একটু আয়রন করে ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে। তারপর এভাবে একটা মার্জিন টানতে হবে, দেখেন, ঠিক আছে। নিচে যে শেপ হবে, চাইনিজ কাটিং এর যে শেপটা হবে সেটা দেড় ইঞ্চি একটা মার্জিন টানবো, ওকে। তারপর এভাবে দেড় ইঞ্চি আমাদের প্লেটের জন্য দেড় ইঞ্চি এভাবে মার্কিং টেনে নেব, ঠিক আছে। আমাদের বিশ ইঞ্চি শার্টের লম্বা থাকবে, তাহলে এভাবে সাড়ে বিশ ইঞ্চি দিব, ঠিক আছে। শোল্ডার ডাউনের জন্য দেড় ইঞ্চি দিব, ওকে। আমাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে শোল্ডার ডাউনের জন্য দেড় ইঞ্চি, হাতের মুহুরির জন্য সাড়ে ছয় ইঞ্চি উপর থেকে নামাবো, ওকে। তারপরে এই বরাবর সাড়ে ছয় ইঞ্চি অনুযায়ী যেখানে মার্জিনটা দেওয়া হয়েছে সেই জায়গাটা সোজা মার্জিন টেনে নেবেন, ঠিক আছে। তারপর আমাদের কলারের শেপের জন্য এভাবে দেড় ইঞ্চি দিব। শোল্ডার থাকবে এগারো ইঞ্চি, ওকে। তাহলে এগারোর সাড়ে পাঁচ ছয় ইঞ্চি নিব, এক হাফ ইঞ্চি বাড়তে নিব, ওকে। আমাদের লুজ থাকবে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। তাহলে টোটাল আট ইঞ্চি নিব।
এটা হচ্ছে আমাদের লেডিস শার্ট, ঠিক আছে? তাহলে ইংলিশ কাটিং হবে, চাইনিজ কাটিং, এভাবে শেপ দিয়ে দিতে হবে, ওকে? তারপর দেখেন আমি কাটিং করে দেখাচ্ছি, নিচেরটা জাস্ট চাইনিজ কাটিং এর শেপটা এভাবে তুলবেন। এ হচ্ছে আমাদের সামনের পার্টটা, ওকে? শেপটা এক্স্যাক্টলি দুইটা পার্ট সমান করে নিব। এখানে শেপটা একটা পার্ট হয়েছে, দুইটা দ্বিতীয় পার্টটা হয় নাই, তো এখন দ্বিতীয় পার্টটা করে দিচ্ছি, ঠিক আছে? সামনের পার্টটা কাটিং করার পর আমাদের এবার পিছনের পার্টটা যখন কাটিং করব তখন আমরা কিন্তু এই পাশে কিন্তু হাফ ইঞ্চি শর্ট রাখবো, ঠিক আছে? যে যে পাশ দিয়ে বোতাম পার্ট থাকবে এই পার্ট দিয়ে কিন্তু হাফ ইঞ্চি শর্ট থাকবে, ওকে? তারপর আমাদের যে এই যে সামনে যতটুকু মার্জিন আছে সেই মার্জিন অনুযায়ী একটা সোজা, সামনের পার্টটা যতটুকু আছে সেই অনুযায়ী মার্জিনটা টেনে নেবো, ঠিক আছে? তারপর আমাদের পিছনের পার্টটা দেড় ইঞ্চি কিন্তু বাড়তি থাকবে, ওকে? ব্যাক পার্টটা দেড় ইঞ্চি বাড়তি থাকবে, এভাবে দেড় ইঞ্চি দিব, ঠিক আছে? দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে? কিন্তু আমরা আমাদের সামনের পার্টটা কিন্তু শেপটা কিন্তু এভাবে গভীরভাবে আসছে, কিন্তু পিছনের পার্টটা কিন্তু শেপটা এভাবে সোজা আসবে, ওকে? দেখেন এ হচ্ছে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট, ঠিক আছে? লেডিস শার্ট শার্টের ক্ষেত্রে পিছনে কোনো শোল্ডার বা তিরা দিতে হবে না, পিছনের পার্টটা ডাইরেক্ট থাকবে এভাবে, ওকে? এখন আমাদের হাতাটা কাটিং করবো, দেখেন। তারপর এভাবে একটা মার্জিন টানবেন, ঠিক আছে? মার্জিন টানার পর আমাদের হাতের লম্বা থাকবে সাড়ে ছয়, তাহলে এই সাড়ে ছয়টা একটা দাগ দিব। হাতের বর্ডারের জন্য দেড় ইঞ্চি আরেকটা দাগ দিব, ঠিক আছে? তারপর উপর থেকে আমাদের এভাবে তিন ইঞ্চি হাতের যে মুহুরির ডাউনটা হবে সে ডাউনের জন্য তিন ইঞ্চি নিচে নামাবো, ঠিক আছে? আমাদের হাতের মুখ থাকবে দশ ইঞ্চি, তাহলে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিব টোটাল, ওকে? তারপর হাতের মুহুরি নিব সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? সাড়ে সাত ইঞ্চি হাতের মুহুরি নেওয়ার পর শেপ কাটটা দিয়ে এক্স্যাক্টলি এভাবে দাগ দিয়ে দিবেন, ওকে? তাহলে এ হচ্ছে আমাদের হাতের পাটটা, ঠিক আছে? তাহলে সামনের পাটটা ধরে এভাবে তলপাত কেটে দিব, ওকে?
তো আশা করি বুঝতে পারছেন একটা শার্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? লেডিস শার্ট, একটা লেডিস শার্ট কীভাবে কাটিং করতে হয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একদম এ টু জেড ভাবে কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে মাপটা বুঝতে পারবেন না, অথবা মাপটা যখন বুঝতে পারবেন না তখন প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।